আসসালামু আলাইকুম ডিআর Elektrik Tips পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। তো আপনাদের মাঝে নতুন একটি রিভিউ নিয়ে চলে এলাম। আজকের টপিকটা হলো যে ভোল্ট মিটারগুলো আছে, এগুলো আসলে অনেকে বলে ভুয়া। তো এটা ভুয়া কি না আসলে এটাই যাচাই করব। আপনারা সঙ্গেই থাকুন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো আমার হাতে একটি ভোল্ট মিটার আপনারা দেখতে পারছেন। আমি একটি সিরিজ কট এটার সাথে কানেকশন করব যে আসলে এই মিটার ভুয়া কিনা এটা দেখার জন্য। তো এটা কানেকশন আপনারা সুন্দর ফিলে এভাবে দিয়ে দিবেন। এখানে কোনো প্লাস মাইনাস নেই, যেহেতু এটা এসি ভোল্ট মিটার, এটা ভিতর থেকেই ডায়োড দিয়ে কমপ্লিট করা আছে। আপনারা যে কোনো পয়েন্টে দিয়ে দিবেন। এবং এর যে সিস্টেমটা কিন্তু খুবই ভালো করেছে, কোনো জোড়াতালি সিস্টেম নাই, এখানে ডাইরেক্ট সরাসরি নাট দিয়ে কানেকশন করে দিয়েছি। তো আমি কানেকশনটা দিয়ে দেখেন আমি এটা পাওয়ার দিয়েছি, সরাসরি এসি ভোল্ট এখানে দিয়ে দিয়েছি। তো আপনারা দেখতে পারছেন এখানে তো ক্যামেরায় আসলে ধরতেছে না যে এটা কত ভোল্ট শো করতেছে। তো দেখছেন 225 ভোল্ট এখানে শো করতেছে। তো এই মুহূর্তে দেখেন আপনারা দেখতে পারছেন এই যে 225 ভোল্ট শো করতেছে। তো এখন আমি কি করব, এখন আমাদের যে মাল্টিমিটারটা আছে এটা দিয়ে দেখেন এটা এখানে দিয়ে দিব এসি সাইডে। এটা এসি সাইডে দিয়ে দেওয়ার পর এখানে 250 ভোল্ট আছে মিটারের এসি সাইডটা, ওইখানে আমরা ঘুরিয়ে দিয়ে দেব। দিয়ে আমরা যে কোনো সাইডে ধরবো মাল্টিমিটারের যে তার দুটি আছে দেখেন। তো আপনারা দেখছেন যে এখানে একটু লুজ কালেকশন হচ্ছে, তো ভালো করে কানেকশনটা পাচ্ছে না। তো দেখেন কানেকশনটা ভালোভাবে পাইছে। তো এখানে আমাদের যে মাল্টিমিটার আছে এটার কাটা দেখছেন, এটা কিন্তু কোনো ভুয়া জিনিস না, এটা আসলে সরাসরি দেখেন বোঝা যাচ্ছে কিন্তু এখানে 225-26 ভোল্ট শো করতেছে। এখানে অবশ্যই অ্যানালগ মিটার, এই কারণে আপনাদের ভালো করে বুঝিয়ে দিতে পারলাম না। তো আপনারা দেখতেই পারছেন 224 ভোল্ট আছে এখন আমাদের কারেন্টের ভোল্টেজ। তো ভিডিও এটাই ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।